আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এক্ষুনি গাড়ি নিয়ে নাইমা গেছি বঙ্গোপসাগরে, সবাই দোয়া করবেন আমাদের জন্য। পুরা রাস্তাটাই ভালো ছিল, এদিকে যে এত পানি এটা বোঝার কোনো ক্যাপাসিটি নাই। তো আস্তে আস্তে যাচ্ছি, একদম ফার্স্ট লাইন, মোটামুটি পানিটা কম আছে। তো আস্তে আস্তে যাচ্ছি, বাকিটা আল্লাহ জানে কি হয়। এই পরিমাণ পানির উপর দিয়া তো কখনো ড্রাইভ করা হয় নাই। তবে গাড়ি যদি একবার আটকে যায়গা, তাইলে আর এই গাড়ি স্টার্ট হবে না। অপোজিট সাইডে একই অবস্থা। এটা হচ্ছে শেখ জায়েদ রোড, দোনো side, toward Abu Dhabi, toward Sharjah, দোনো সাইডে বঙ্গোপসাগর হয়ে রয়েছে। তো ডিউটিতে আসলে অ্যাকচুয়ালি বাইর হইতাম না, তবে বাইর না হলে অ্যাবসেন্ট সমস্যা আছে, যার কারণে বাইর হয়ে গেছি। আর রাস্তাঘাটে অনেক যাত্রী আছে যারা কষ্ট পাইতেছে, যাওয়ার কোনো ওয়ে পাইতেছে না, মেট্রো বন্ধ, বাস বন্ধ, তো এই আর কি।